সো দেখো গাইস, এই প্যান্টটা কিন্তু এখন FF token স্টোরে পাওয়া যাচ্ছে। আগে কিন্তু এই প্যান্টটা অনেক রেয়ার ছিল, কিন্তু আপডেটের পরপরই কিন্তু এটা FF স্টোরে দিয়ে দেয়, তাই এই প্যান্টটা এখন সম্পূর্ণ ফ্রিতে পাওয়া যাচ্ছে। তো আজকে কিন্তু আমরা এই প্যান্টটা দিয়ে 5টা ফ্রি স্টাইল ড্রেসআপ কম্বিনেশন করতে চলেছি, আর একটা কিন্তু আরেকটা চেয়ে বেশি জোস হতে চলেছে। আর যদি তুমি একটা নোটপ প্লেয়ার হয়ে থাকো তাহলে আজকের ভিডিও একটু স্কিপ করো না। তাহলে চলো আজকের ভিডিও শুরু করি। তো আসেন নাম্বার 5, তোমরা চুলের অপশনে চলে আসবে। চুলের অপশনে এসে তোমরা তো সেই FF টোকেনে দেওয়া এই চুলটা তোমরা এই যে FF টোকেনে অ্যাভেলেবেল কিন্তু আছে, এই চুলটা জাস্ট তোমরা পরিয়ে নেবে। এখানে কিন্তু কোনো মাস্ক ব্যবহার করার দরকার নেই, তাই তোমরা একদম জামার অপশনে চলে আসবে। জামার অপশনে এসে তোমরা জাস্ট এই যে কালো টি শার্ট, এই যে যখন টুর্নামেন্ট চলছিল তখন কিন্তু এটা একদম ফ্রিতে দিয়েছিল, তোমরা জাস্ট এই কালো টি শার্টটা পরিয়ে নেবে। এই যে তিনটা টি শার্টের মধ্যে যে কোনো একটা পরিয়ে নিলেই হবে। আমার কাছে যেহেতু কালোটা আছে তাই আমি কালোটাই পরিয়ে নিচ্ছি। এরপর প্যান্টের অপশনে এসে প্যান্টটা পরিয়ে নেবে, আর ফ্রিতে দিয়ে এই জুতাটা পরিয়ে নেবে। তারপরে দেখেন আমাদের ড্রেস আপ কম্বিনেশন রেডি। আর ড্রেস আপটা কিন্তু পুরাই মাখম হয়েছে, দেখেন গাইস পুরাই জোস হয়েছে কিন্তু। আর এই ড্রেস আপটা তোমরা কিন্তু ট্রাই করতে পারো। আর দেখেন গাইস, এই ড্রেস আপটা পরে গেম খেললে কিন্তু পুরো একটা ফ্রি স্টাইল ফ্রি স্টাইল ভাব আসতেছে, কারণ এই ড্রেস আপটা কিন্তু একদম ফ্রি স্টাইল প্লেয়ারদের মতোই লাগতেছে। তুমি যদি একটা টুর্নামেন্ট প্লেয়ার হও তাহলে কিন্তু এই ড্রেস আপটা তুমি চাইলে কিন্তু ব্যবহার করতে পারো। এই ড্রেস আপটা মোটামুটি অনেকটাই সুন্দর আছে। সসের নাম্বার 4, নাম্বার 4-এ তোমরা সবার প্রথমে ভোল্টে চলে আসবে, তারপর চুলের অপশনে চলে আসবে। চুলের অপশনে এসে তোমরা জাস্ট এই যে আমি যে চুলটা দেখিয়ে দিতেছি এই চুলটা জাস্ট তোমরা পরিয়ে নেবে। এই যে কিছুদিন আগে যে এই যে গোল্ড রয়্যালটা দিয়েছিল, এই যে এই bundle টা গোল্ড রয়্যালটা দিয়েছিল, সেইটার চুলটা কিন্তু তোমরা পরিয়ে নেবে। আমি কিন্তু পরিয়ে নিয়েছি। তো তোমরা কিন্তু এখানে চুলটা পরিয়ে নেবে। তারপর তোমরা কোনো মাস্ক ব্যবহার করার দরকার নেই, এখানে তোমরা জাস্ট জামার অপশনে চলে আসবে। জামার অপশনে এসে তোমরা এই যে FF token স্টোরে যে টি শার্টটা দিয়েছিল এই টি শার্টটা তোমরা পরিয়ে নেবে। এই টি শার্টটা কিন্তু অনেকটাই জোরস আছে। আর এখানে এসে প্যান্টটা পরিয়ে এখানে একটা জুতা পরিয়ে এই যে দেখেন আমাদের ক্যারেক্টার রেডি, পুরাই কিন্তু মাখন ক্যারেক্টার কম্বিনেশন, পুরো ফ্রি স্টাইল ফ্রি স্টাইল ভাব আসতেছে এটা। আর দেখেন গাইস, এই ড্রেসআপটা পরে কিন্তু গেম প্লে করে অনেকটাই মজা আছে, পুরো ফ্রি স্টাইল ফ্রি স্টাইল ভাব আসতেছে। তোমরা কিন্তু এই ড্রেসআপটা ট্রাই করতে পারো। সো আসেন নাম্বার 3। সো সবারই প্রথমে তোমরা ভোল্টে চলে আসবে, এরপরে তোমরা জাস্ট চুলের অপশনে চলে আসবে। এরপরে হিরোকে ডায়মন্ডে উঠলে যে ক্যাপটা দেয় না, এই যে এখন ক্যাপটা কিন্তু একদম ফ্রিতে দিচ্ছে, ওই টোকেন দিয়ে কিনে নেবে তোমরা। এই ক্যাপটা কিন্তু পুরো মাখন আছে, ক্যাপটা তোমরা জাস্ট এখান থেকে পরিয়ে নেবে। এরপরে তোমরা জামার অপশনে চলে আসবে। সো জামার অপশনে এসে তোমরা জাস্ট এই যে কালো টি শার্টটা আবার পরিয়ে নেবে। যে তিনটা টি শার্টের মধ্যে কোনো একটা টি শার্ট তোমরা পরিয়ে নেবে। তো আমার কাছে যেহেতু কালোটা আছে আমি কালোটাই পরালাম। প্যান্টের অপশনে এসে প্যান্টটা পরিয়ে একটা জুতা পরিয়ে এই যে আমাদের ক্যারেক্টার কম্বিনেশন রেডি। পুরাই কিন্তু মাখন লাগতেছে গাইস, একদম পুরো ফ্রি স্টাইল ফ্রি স্টাইল একটা ভাব আসতেছে। আর দেখেন গাইস, এই ড্রেসআপটা পরে কিন্তু একটা ফ্রি স্টাইল ফ্রি স্টাইল প্লেয়ারের মতো ভাব আসতেছে, আর ফ্রি স্টাইল প্লেয়ারের মতো একটু গেম প্লেটাও হতেছে। তোমরা কিন্তু এই ড্রেসআপটা অবশ্যই ট্রাই করবে।
সো আসেন নাম্বার 2। নাম্বার প্রথমে তোমরা সবারই প্রথম ভোল্টে চলে আসবে। এরপর চুলের অপশনে এসে তোমরা যে কিছুদিন আগে যে মিশন কমপ্লিট করে যে চুলটা দিয়েছিল না বান্ডেলটা, ওই বান্ডেলের চুলটা জাস্ট তোমরা পরিয়ে নেবে, কোনো মাস্ক পরানোর দরকার নেই। তোমরা জাস্ট জামার অপশনে চলে আসবে। ওই যে কিছুদিন আগে গোল্ড রয়্যালে যে বান্ডেলটা দিয়েছিল না, ওই বান্ডেলের শার্টটা জাস্ট তোমরা পরিয়ে নেবে। এরপরে তোমরা প্যান্ট আর জুতাটা পরিয়ে নেবে। ব্যাস, আমাদের ক্যারেক্টার কম্বিনেশন রেডি। পুরাই মাখন লাগতেছে, ফ্রি স্টাইল ফ্রি স্টাইল ভাব আসতেছে একটা। আর দেখেন গাইস, এই ড্রেসআপটা পরে কিন্তু গেম প্লে করে অনেকটাই মজা আছে, পুরো ফ্রি স্টাইল ফ্রি স্টাইল ভাব আসতেছে। তোমরা কিন্তু এই ড্রেসআপটা ট্রাই করতে পারো। সো আসেন নাম্বার 1। নাম্বার ওয়ানে তো একটু ভালো কিছু দেখাতেই হয়, এটা যেহেতু লাস্ট bundle তাই তোমরা সবারই প্রথমে ভোল্টে চলে আসবে, কোনো চুল পড়ানোর দরকার নেই। তোমরা চশমার অপশনে জাস্ট চলে আসবে। আসার পরে এই যে ম্যাজিক কিউবে ফ্রিতে দেওয়া যে বান্ডেলটা ছিল, ওই বান্ডেলের জাস্ট মাথাটা তোমরা পরিয়ে নেবে। এই বান্ডেলটা কিন্তু সবারই অনেক পছন্দ, তাই এই বান্ডেলেরটা অনেকজনের কাছে, সবার কাছে প্রায় আছে। তো তোমরা জাস্ট এই মাথাটা পরিয়ে নেবে। এরপরে তোমরা জাস্ট ড্রেস আপে চলে আসবে। তারপরে তোমরা এই যে FF token স্টোরে যে একটা টি শার্ট দিয়েছিল, অনেকটাই মাখন মাখন ভাব, ওই টি শার্টটা জাস্ট পরিয়ে নেবে। এরপরেই তোমরা জাস্ট একটা প্যান্ডা আর জুতাটা পরিয়ে নেবে, তাহলেই কিন্তু আমাদের ক্যারেক্টার কম্বিনেশন পুরাই রেডি। দেখেন গাইস, পুরাই মাখন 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 ভাব আসতেছে একটা কিন্তু এই ক্যারেক্টার কম্বিনেশন। তোমরা কিন্তু যারা ফ্রি স্টাইল টুর্নামেন্ট প্লেয়ার আছো তারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবে, কারণ এটা কিন্তু অনেকটাই ভালো। আর দেখেন গাইস, এই ড্রেসআপটা পরে কিন্তু গেম প্লে করা অনেকটাই মজা আছে। আমিও এই ড্রেসটা পরে বেশিরভাগ সময় গেম খেলি। সো তোমরা কিন্তু এই ড্রেসটা অবশ্যই অবশ্যই ট্রাই করবে। আর তোমরা যারা এখনো ভিডিওটা দেখছো অবশ্যই KN লিখে কমেন্ট করে দেবে, আর ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।